দীর্ঘ নির্বাসনের যবনিকা ঘটিয়ে বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব তারেক রহমান পুনরায় স্বদেশের মাটিতে পা রাখছেন। এটি কেবল একজন শীর্ষ নেতার ঘরে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এক বিশাল পট পরিবর্তনের প্রাক্কালে নতুন এক অধ্যায়ের উন্মোচন। বিগত ২০০৮ সালের সেপ্টেম্বর মাসের এক অনিশ্চিত সন্ধ্যায় তারেক রহমানের প্রবাস জীবনের শুরু হয়েছিল। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে তিনি লন্ডনের মাটিতে অতিবাহিত করেছেন। এই সুদীর্ঘ সময়ে তাকে কেবল নিঃসঙ্গতা নয়, বরং মোকাবিলা করতে হয়েছে অসংখ্য আইনি জটিলতা এবং রাজনৈতিক বৈরিতার। তবে আশ্চর্যের বিষয় হল, হাজার হাজার মাইল দূরে থেকেও তিনি যেভাবে নিজের রাজনৈতিক দলকে সুসংগঠিত রেখেছেন, তা আধুনিক রাজনীতিতে এক অনন্য নজির হিসেবে বিবেচিত হয়। তার শারীরিক অনুপস্থিতি তৃণমূল কর্মীদের মনে যে শূন্যতা তৈরি করেছিল, তার প্রতিটি ভিডিও বার্তা সেই শূন্যস্থান পূরণ করে সমর্থকদের মাঝে নতুন প্রাণশক্তি সঞ্চার করেছে। তারেক রহমানের এই ফেরার রাজপথ তৈরি হয়েছে ২৪-এর ছাত্র জনতার সেই রক্তক্ষয়ী ও ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ১৫ বছরের একচ্ছত্র শাসনের অবসান ঘটিয়ে দেশ যখন সংস্কারের এক নতুন অভিযাত্রায় সামিল হয়েছে, ঠিক তখনই তার এই প্রত্যাবর্তন রাজনীতির সমীকরণকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। স্বৈরাচারী ব্যবস্থার পতনের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, সেটি তার দেশে ফেরার পথকে প্রশস্ত করেছে। এখন সাধারণ মানুষের মনে বড় প্রশ্ন হল, দীর্ঘ নির্বাসনের অভিজ্ঞতা নিয়ে ফেরা এই নেতা কি পারবেন জনগণের বিশাল প্রত্যাশার চাপ সামাল দিতে? তারেক রহমান এমন এক সন্ধিক্ষণে দেশের মাটিতে পা রাখছেন, যখন রাষ্ট্র সংস্কারের দাবি প্রতিটি নাগরিকের মনে প্রবল। দীর্ঘদিনের আইনি লড়াই এবং বিদেশের উন্নত পরিবেশে অর্জিত বৈশ্বিক দৃষ্টিভঙ্গি তাকে হয়তো এক ভিন্ন মাত্রার নেতৃত্বে রূপান্তর করেছে। তার সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দলের ভেতরের শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ মানুষের মনে গণতন্ত্র ও সুশাসনের পূর্ণ নিশ্চয়তা প্রদান করা। বিশেষ করে ২৪-এর বিপ্লবের সেই তরুণ প্রজন্ম যারা নিজেদের অধিকার আদায়ে অকাতরে জীবন দিয়েছে, তাদের মন জয় করাই হবে তার নেতৃত্বের প্রধান পরীক্ষা। রাজধানীর রাজপথ থেকে শুরু করে গ্রামের নিভৃত প্রান্ত পর্যন্ত সর্বত্র এখন এই প্রত্যাবর্তন নিয়ে গভীর কৌতূহল। এটি কি কেবল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে একজন শক্তিশালী নেতার পুনরাবির্ভাব, নাকি এটি বাংলাদেশের জন্য এক নতুন ধারার রাজনীতির পথ নির্দেশ? সময় হয়তো এর সঠিক উত্তর দেবে। তবে আপাতত এটি স্পষ্ট যে দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে তার এই ফেরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক স্থায়ী রেখাপাত করতে যাচ্ছে। ঢাকার আকাশে বাতাসে এখন কেবলই এক নতুন শুরুর স্পন্দন অনুভূত হচ্ছে।